গ্রাম পর্যায়ে বিচারিক সেবা পৌঁছে দেওয়া হচ্ছে একদম প্রান্তিক জনগোষ্ঠীর কাছে। উচ্চ আদালতে যে মামলার জট সেটা কমাতে গ্রাম আদালত সহায়ক ভূমিকা পালন করছে। আপোষের মাধ্যমে বিরোধ নিষ্পত্তি করার একটা ব্যবস্থা আছে, সেটা গ্রাম আদালতের মামলা গঠনের আগে আপোষ করা যেতে পারে। বিরোধীয় দুপক্ষের সম্পর্কের পুনর্মিলন হয়। শান্তির পরিবর্তে ক্ষতিপূরণ, শাস্তির পরিবর্তে ক্ষতিপূরণ দেওয়ার একটা বিভাগ এখানে ব্যবস্থা রাখা হয়েছে। সকলের জন্য বিচার প্রাপ্তির পথ নিশ্চিত করা যায় এবং বিচার প্রক্রিয়ায় নারীর অংশগ্রহণ নিশ্চিত করা যায়। সিলেট বিভাগের প্রকল্পভুক্ত কর্ম এলাকাগুলো এখানে দেখা হয়েছে। হবিগঞ্জ জেলায় মোট উপজেলা 9টি এবং ইউনিয়ন 78টি, সেখানে সকল জায়গায় সক্রিয়করণ ইউনিয়ন হিসেবে আছে। মৌলভীবাজারের 7টি এবং উপজেলা 7টি, ইউনিয়ন 67টি এবং সক্রিয়করণ ইউনিয়ন এখানে আছে। প্রথমে ছিল 26টি, এখন 41টি, মানে পুরোটাই আছে এখন। সিলেটের 13টি উপজেলার মধ্যে 106টি ইউনিয়ন, এখানে 52টি প্রথম পর্যায়ে ছিল, এখন 54টি আছে। 12টি উপজেলার মধ্যে 88টি মোট ইউনিয়ন এবং সক্রিয়করণ ইউনিয়ন প্রথমে ছিল 68টি এবং এখন বাকি 20টি নিয়ে সকল আমরা দেখতে পাচ্ছি যে সকল ইউনিয়নে এখন এই কার্যক্রম চলমান আছে। সিলেট বিভাগের পর্যালোচিত যে কার্যক্রম সমূহ ডিসেম্বর 2024 এটা হালনাগাদ করা আছে। আমরা যারা ডিডিএল হিসেবে কার্যক্রম কাজ করছি তাদের নেতৃত্বে এবং সহযোগিতায় তিনটি জেলায় তিনটি অর্ধবার্ষিক সমন্বয় সভা অলরেডি আয়োজন করা হয়েছে। জেলা প্রশাসনের নেতৃত্বে এবং সহযোগিতায় গ্রাম আদালতের সেবা বিষয়ে প্রচার প্রচারণার জন্য সংশ্লিষ্ট বিভিন্ন স্টেকহোল্ডারদের অংশীজনদের সাথে 8টি মতবিনিময় সভার আয়োজন করা হয়েছে। চারটি জেলার জেলা রিসোর্স টিম থেকে গ্রাম আদালতের প্রশিক্ষণের জন্য সদস্য নির্ধারণ করা হয়েছে। জেলা প্রশাসনের উদ্যোগে এবং নেতৃত্বে গ্রাম আদালত পরিচালনার জন্য চারটি প্রশিক্ষণ এবং ওরিয়েন্টেশন সেশনের আয়োজন করা হয়েছে। জেলা প্রশাসন কর্তৃক গ্রাম আদালত সক্রিয়করণের জন্য মোট 7টি আদেশ জারি করা হয়েছে, সরকারি আদেশ। প্রশিক্ষণ বা ওরিয়েন্টেশন প্রদান করা হচ্ছে। আমরা জানি যে ইউনিয়ন পর্যায়ে মূলত হিসাব সহকারী কাম কম্পিউটার কাজ করেন, সো তাদেরকে ট্রেনিং দেওয়াটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। 19টি উপজেলায় 19টি গ্রাম করা হচ্ছে। 246টি উপজেলা আইন শৃঙ্খলা কমিটিতে গ্রাম আদালতের বিষয়ে গ্রাম পুলিশকে গ্রাম আদালত বিষয়ে যথাযথ ধারণা অর্জন তারা করেছেন। আমরা জানি গ্রাম আদালতে গ্রাম পুলিশ একটি সহায়ক ভূমিকা পালন করে, সেক্ষেত্রে গ্রাম পুলিশের জন্য গ্রাম পুলিশকে গ্রাম আদালত বিষয়ে যথাযথ ধারণা প্রদান করা হয়েছে। এটা ইউনিয়ন পর্যায়ের কথা বলছি এবং মোট 300 সহকারীদের গ্রাম আদালত সম্পর্কে হাতে কলমে শিক্ষা প্রদান করা হয়েছে। মোট 3142 আবেদনকারী। গ্রাম আদালতের নিষ্পত্তিকৃত মামলার সংখ্যা আমরা দেখতে পাচ্ছি 2500। গ্রাম আদালতের মাধ্যমে সিদ্ধান্ত বাস্তবায়ন, গ্রাম আদালতের মাধ্যমে মোট ক্ষতিপূরণ আদায় করা হয়েছে অনেক কোটি টাকা। সিলেট বিভাগ গ্রাম আদালতের সেবা গ্রহণকারীর মধ্যে নারীর অংশগ্রহণ আমরা দেখতে পাচ্ছি 26%। জেলা আদালত থেকে প্রাপ্ত মামলা 366টি এবং নারী 91, পুরুষ 200। স্থানীয় প্রশাসন কর্তৃক গৃহীত কতিপয় উদ্যোগ, আইন এবং বিধিমালা অনুসারে গ্রাম আদালত পরিচালনার জন্য আমরা সবসময় নির্দেশনা সবগুলোই।
পরিবর্তিত পরিস্থিতিতে গ্রাম আদালত কার্যক্রম অব্যাহত। পরিবর্তিত পরিস্থিতিতে গ্রাম আদালত কার্যক্রম কার্যকর করার জন্য ইউএনওগণ নির্দেশনামূলক চিঠি প্রদান করেছেন। আইন শৃঙ্খলা হচ্ছে। উপজেলা সমন্বয়কারীদের ইউনিয়ন পরিষদে বসার স্থান নিশ্চিতকরণ এবং এ বিষয়ে উপজেলা কর্তৃক নির্দেশনা প্রদান করা হচ্ছে। উপজেলা প্রশাসন কর্তৃক গ্রাম আদালতের প্রচার প্রচারণা সংক্রান্ত পত্র দেওয়া হয়েছে এবং এগুলো মোটামুটি সকল জেলা থেকে। বিভাগে গ্রাম আদালত কার্যকরী এবং স্থায়িত্বশীল, এটা যাতে স্থায়ীভাবে চলে সেজন্য যে সকল উদ্যোগ নেওয়া প্রয়োজন মর্মে এই প্রোগ্রামের পক্ষ থেকে মনে করা হয়, সেগুলো বলা হচ্ছে। সেটা হচ্ছে মনিটরিং এর নিয়ম পেলাম, আমরা দুজন উপকারভোগীর কথা শুনলাম, তারা কিভাবে সুবিধা পেয়েছেন গ্রাম আদালত থেকে। স্থায়িত্বশীলকরণে দেখা যাচ্ছে স্থানীয় পর্যায়ে রিসোর্স মোবিলাইজেশনের উদ্যোগ এবং জেলা এবং উপজেলা উদ্যোগ কম, সেখানে কিন্তু আরো বেশি এটা হারটা বেশি। এটা এখনো সকল লোক, গ্রামের সকল লোক জানে না। 130টি ইউপিতে আনুষ্ঠানিক এজলাসের অনুপস্থিতি। আসলে এটি বিশেষ করে সিলেট জেলার জন্য অনেক দুঃখজনক, কারণ আমাদের সিলেট জেলায় বেশ কয়েক জায়গা আছে যেখানে সত্যিকার অর্থে ইউনিয়ন পরিষদের মূল ভবনই নেই। তো যেখানে মূল ভবন নেই সেখানে গ্রাম আদালতের এজলাস স্থাপন করাটা আরো সুদূর করা হতো। 115টি রক্ষণাবেক্ষণ ইউপিতে দেখা যাচ্ছে প্রকল্প স্টাফদের মনিটরিং কার্যক্রম পর্যাপ্ত নয়। প্রকল্প স্টাফদের ওভারসাইট মনিটরিং 3960টি হয়েছে। সংশ্লিষ্ট অধিদপ্তর থেকে কাঙ্ক্ষিত পর্যায়ে ভিসি পরিদর্শন করা হয় না, এটিও করা দরকার। চারটি জেলা এবং 41টি নিষ্পত্তি করার প্রবণতা বেশি এবং প্রাক বিচার এবং জেলা আদালতের উপর বেশি নির্ভরশীলতা রয়েছে। গ্রাম পর্যায়ে গ্রাম আদালতের সেবা প্রদানকারীদের বিশেষত
সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, আমাদের প্রশাসনের কর্মকর্তাবৃন্দ, জনপ্রতিনিধিবৃন্দ এবং সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। আমরা দীর্ঘক্ষণ ধরে আমরা গ্রাম আদালত সম্পর্কিত বিষয়ে আমাদের সম্মানিত চেয়ারম্যানগণ যেসব মতামত দিলেন আমরা শুনলাম, স্যাররা জবাবও দিয়েছেন। গ্রাম আদালত যে প্রক্রিয়া, সেটা আসলে খানিকটা সালিসি আদালতের উন্নত রূপ। যদিও সিআরপিসির অধীনে কিছু আইনি ক্ষমতা গ্রাম আদালতকে প্রদান করা হয়েছে এবং আদালতের যে ফরম্যাট, সেই ফরম্যাট অনুযায়ী এজলাস সহ অন্যান্য সুবিধাদিও প্রদান করা হয়েছে। আমাদের কথায় এই জিনিসগুলো উঠে এসেছে যে আমাদের স্থানীয় প্রশাসন কি করতে পারে, সেখানে আপনারা বলেছেন যে পুলিশি সহায়তা যদি আপনারা পান সেটা ভালো হবে, এবং গ্রাম পুলিশ যদি সঠিকভাবে সহায়তা করে সেটাও ভালো হবে, এবং তার যে উপরের পর্যায়ে আছে ইউএনও মহোদয় যারা আছেন তারা যদি আপনাদেরকে যথাযথ অ্যাসিস্ট করেন আইন প্রয়োগের ক্ষেত্রে, সেটাও সুবিধাজনক হবে। আচ্ছা, আমরা একটা বিষয় পরিষ্কার করে আমাদের বলা হয়েছে যে আদালতের বিভিন্ন পর্যায় রয়েছে এবং সেই পর্যায় হিসাবে গ্রাম আদালতের যে কার্যক্রম সেটা যাতে আমরা সঠিকভাবে করতে পারি, এটা হলো আপনাদের অংশ। আর দ্বিতীয় অংশে যেটা বলেছেন যে গ্রাম আদালতের কার্যক্রম পরিচালনা করতে গেলে আপনারা পুলিশ এবং গ্রাম পুলিশের প্রয়োজনীয় সহযোগিতা চান, সেই ক্ষেত্রে বিভিন্ন ধরনের সাজেশন আপনারা দিয়েছেন, সেটা স্যাররা বলেছেন, জবাব দিয়েছেন এবং আপনারা আশা করি বুঝতে পেরেছেন। আর যেটা বলেছেন যে আপিলের ক্ষেত্রে যে একজন সম্ভবত বলেছেন যে তার প্রক্রিয়াটা ইউএনও মহোদয় পর্যন্ত গিয়েছে, খুব সম্ভবত আপনি জরিমানা করেছেন, তাই তো?
জরিমানা করেছেন, জরিমানা আদায় হয়নি, তাই তো? এটা ইউএনও সাহেবের কাছে গেছে, উনি হয়তো বুঝতে পারেন নাই, আপনার কথাই তাই মনে হলো, তাই তো? এটা যদি না বুঝতে পারেন তাহলে উনি ওনার ঊর্ধ্বতনদের সাথে কথা বলে এটা জেনে নেবেন এবং সেই অনুযায়ী ব্যবস্থা নেবেন। এটা খুব বেশি বড় সমস্যা হওয়ার কোনো কারণ নেই। আপনারা খুব দ্রুততম সময়ে এবং দ্রুততার সাথে বিচার করতে চান এবং সেটা যাতে মানুষ ফ্রুটফুল হয় এটা চাচ্ছেন, সেটা অত্যন্ত ভালো একটা প্রত্যাশা আপনাদের। তা আইন আইনের গতিতে চলবে এবং সেই অনুযায়ী আপনারা বিচার করে যাবেন, সেটা আমরা আশা করি। আর আমাদের যে অংশ আছে সেই অংশে আমরা মাঝে মধ্যে গিয়ে আপনাদেরকে দেখে আসতেছি, বিভিন্ন ধরনের সাজেশন দিচ্ছি। সহায়তা করার জন্য আমরা হিসাব সহকারী এবং কম্পিউটার অপারেটর নিয়োগ দিয়েছি, তারা সহায়তা করবে। বিশেষায়িত পদ হিসাবে এটা সৃষ্টি করা হয়েছে। যেসব ইউনিয়ন পরিষদে এখনো আমরা নিয়োগ দিতে পারি নাই, আমাদের নিয়োগ প্রক্রিয়া চলমান আছে, শেষ হলে আপনারা পেয়ে যাবেন আমাদের জেলায়, অন্য জেলাতেও হয়তো একই প্রক্রিয়ায় রয়েছে।
দীর্ঘক্ষণ আমরা আলোচনা শুনলাম এবং আমরা মনে করি গ্রাম আদালত সক্রিয়করণে আমরা সবাই খুব স্পষ্টভাবে ধারণা লাভ করেছি এবং ইতিপূর্বে আপনারা হয়তো বা অনেক কাজ করেছেন এ নিয়ে, বিভিন্ন সময় একত্রিত হয়েছেন, প্রশিক্ষণ গ্রহণ করেছেন। সম্মানিত ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান বৃন্দ, আমরা আপনাদের সবার বক্তব্যের মাঝ থেকে আমাদের প্রতি আপনাদের যে সকল সহযোগিতার আহ্বান বা আপনাদের কাজ করার ক্ষেত্রে পুলিশের কার্যক্রমের সাথে যে আপনাদের সমন্বয় হচ্ছে কোথায়, সমন্বয়হীনতা কোথায় হচ্ছে বা ভুল বুঝাবুঝি কোথায় হচ্ছে বা যে যার দায়িত্ব পালনের ক্ষেত্রে অস্পষ্ট ধারণা আছে কিনা সে সম্পর্কে আমরা অবগত হলাম। আপনারা বলেছেন বিট পুলিশের আমাদের যিনি সদস্য আছেন সাব ইন্সপেক্টর, তাকে আপনারা একভাবে চান। আবার আমার আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি উনি স্পষ্টকরণ করেছেন তার কার্যক্রম, তাকে যে কাজগুলো দেওয়া হয়। আর আজকের অনুষ্ঠানের এই সম্মেলনে আসার পূর্বেই আমি এই আইনটা দেখলাম এবং আমাদের যে অভিজ্ঞতাগুলো আছে তা আমরা স্মরণ করলাম এবং দেখলাম যে খুব স্পষ্টভাবে এখানে নির্ধারণ করা আছে যে দণ্ডবিধির কোন কোন আইন বা দেওয়ানবিধির কোন কোন আইনের যে অপরাধগুলো আপনাদের এই আদালতে আসবে।
আসলে একটা কথা আমার বলা হয়নি, সেটি হলো এর আগে কিন্তু শুধু চেয়ারম্যান সাহেবগণ বিচার করেছেন, এবার কিন্তু আপনার সঙ্গে আরো চারজন দেওয়া হয়েছে এবং চারজন, বাকি চারজনের সাথে আপনারা আগে অভ্যস্ত ছিলেন না, মানে এই গ্রাম আদালত করার আগে। এইটাকে আপনার নিশ্চিত রাখা, সক্রিয় রাখা, এটা কিন্তু চেয়ারম্যান সাহেব আপনাদের দায়িত্ব। তাদেরও ভোটাধিকার আছে এবং সেই জায়গায় যেন ওনারা স্বাধীনভাবে ভোট দিতে পারেন। বিচারিক ক্ষেত্রে এটাও একটা সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা যে ওনারা যেন, ওনাদের প্রত্যেকেই যেন স্বাধীনভাবে নিতে পারেন। এই বিষয়টি আপনারা খেয়াল রাখবেন, কারণ এর সাথে আপনাদের ভাবমূর্তি সবচেয়ে বড় বড় জড়িত আর কি আপনাদের। তা আমি আশা করি যে আপনারা এইটাকে মূল্যায়ন করবেন এবং গ্রাম আদালতের যে ফরম্যাট, যে আদালতের যে অবস্থা, একটা আমরাও একসময়, আমি, রেজাউন নবী, আমরা ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেট ছিলাম, কাজে লাল সালুর একটা গুরুত্ব আছে। ম্যাজিস্ট্রেসি নিয়ে আমরা কখনোই কোনো বিষয়ে আপোষ করতাম না। অ্যাসিস্ট্যান্ট কমিশনার হিসেবে অনেক জায়গায় এটা প্রশাসনিক বিষয়, কিন্তু ম্যাজিস্ট্রেসি ছিল খুবই গুরুত্বপূর্ণ। এই বিষয়টা আপনারা নিজেদের সম্মান নিজেরা রক্ষা করবেন। সর্বোপরি আমি এখানে যারা কর্তৃপক্ষ যারা আছে, এই হোটেল কর্তৃপক্ষ যারা আমাদের এই জায়গাটি ব্যবহারের সুবিধা করে দিয়েছে, তাদেরকে আমি ধন্যবাদ জানাই। আমাদের পুলিশ বাহিনী এখানে আছে, ওনারা আমাদেরকে অনেক সহযোগিতা করেছেন। ডিআইজি মহোদয় হয়তো আসতে পারেন নাই, আমি ওনাকে ধন্যবাদ জানাই যে উনি সর্ব কাজে এখানে সহযোগিতা করছেন। তো পুলিশের যে বিষয়টা, সেই বিষয়টা আপনারা আদালতে যেটি চেয়েছেন, এটি হয়তো বা ভবিষ্যতে কখনো হলে হতে পারে, কিংবা আপনাদের অধীনেই একটা পুলিশ হতে পারে। বিদেশে আছে আপনার সিটি গভর্নেন্স। সিটি গভর্নেন্স অর্থ এটা নয় যে শুধুমাত্র শহরে হবে। বিদেশে আছে, বিশেষ করে দেখেন অস্ট্রেলিয়াতে যারা গেছেন, আপনারা তো অনেক জায়গায় গেছেন, সব জায়গায় কাউন্টি আছে। এই কাউন্টির আদলে হয়তোবা ভবিষ্যতে আমাদের দেশেও সকল স্থানীয় সরকার প্রতিষ্ঠান হয়ে যেতে পারে। যেটা আমাদের জন্য ভালো হয়, আল্লাহ যেন সেটাই আমাদের জন্য বরাদ্দ করেন, এই আশা ব্যক্ত করছি এবং আপনাদের কাছ থেকে সার্বিক সহযোগিতা আশা করছি। সবচেয়ে বড় জিনিস হলো ডকুমেন্টেশন। আদালত আপনারা করছেন, আদালতের একটি টাইম বার আছে, কোন বিষয়ে আপনারা মামলা করতে পারবেন, পরিচালনা করতে পারবেন, কোনটা আপনারা বিচার করতে পারবেন না, এই বিষয়গুলো আপনারা খেয়াল রেখে আপনারা বিচার পরিচালনা করবেন। এবং ভবিষ্যতে কোনো জায়গায় কোনো কিছু কোয়ারি হলে অবশ্যই আমাকে ফোন দেন, কিংবা আমাদের যারা আছে তাদেরকে, যে ডিসি সাহেব আছে, ডিডিএলজি সাহেবগণ আছেন, তাদেরকে। সর্বোপরি আপনাদের সবচেয়ে কাছের মানুষ উপজেলা নির্বাহী অফিসার, তারা আপনাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করবেন এবং আমাদের এই অফিসার বৃন্দ, তারা খুবই যোগ্য, খুবই ট্যালেন্ট। তাদের কাজকর্ম আমরা দেখছি যে তারা এখন খুবই নিরপেক্ষভাবে কাজ করছে। আমি আশা করি যে তারা এই নিরপেক্ষতার সাথে সমস্ত কিছু কাজগুলো সম্পাদন করবে। একটি পরিবর্তিত পরিস্থিতিতে এই বাংলাদেশের অগ্রহায়ণের ভূমিকা আমাদের সকলের। আপনারা হয়তো জানেন না যে আমরা কতটা কেমন ছিলাম। আমরা সব সময় ভাবি যে আমরা খুব গরিব, কিন্তু আমরা গরিব কখন হলাম? প্রিয় চেয়ারম্যান বৃন্দ, আমরা সিরাজদৌলার সময় আমরা পৃথিবীর ষষ্ঠ ধনী দেশ ছিলাম। এই রকম সম্পদ ছিল বলেই বিদেশিরা কিন্তু আমাদের কাছে এসেছে, আমাদেরকে দখল করেছে। একটা গরিব জায়গা দখল করার জন্য, মরুভূমি দখল করার জন্য তো কেউ সহজে যাবে না, যদি না নিচে তেল না থাকে। তো আমাদের এখানে এরকম ছিল বলেই তারা আমাদের এলাকাটা দখল করেছে। আমাদের শিক্ষার হার ছিল 85 ভাগ সেই সময়, সাক্ষরতার হার নয়। এগুলো আমাদের ইতিহাসে, সাহিত্যে কখনো এগুলো আসতে দেওয়া হয়নি, কিন্তু আমরা এখন জানি যে আমরা এক সময় পৃথিবীর ষষ্ঠ ধনী দেশ ছিলাম। আমরা তো আশা করতেই পারি যে আপনাদের মাধ্যমে আমরা পৃথিবীর পঞ্চম ধনী দেশে পরিণত হব, এবং সেটা ইংরেজি শিক্ষায় শিক্ষিত মাত্র 11 ভাগ। তো আমরা এখন 74 ভাগ শিক্ষায় আছি। শিক্ষা প্লাস হলো সাক্ষরতা। আমি আশা করি যে আপনাদের মাধ্যমে গ্রামের তৃণমূল পর্যায় থেকে সকল পর্যায়ে শিক্ষার প্রসার হোক, আদালতের বিচার নিশ্চিত হোক, মানুষের বন্টন সহজ হোক এবং আমরা একটি সমৃদ্ধশালী জাতিতে পরিণত হই। আপনাদের সকলকে ধন্যবাদ। আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। কমিশনার আমার কাছে রেজা নামে পরিচিত, আমি অতটুকু বলি না, কারণ সেও আমার খুব স্নেহের। ফারুক ডিএলজি, সেও আমার খুব স্নেহের। অ্যাডিশনাল ডিআইজি আমার জুনিয়র, অত্যন্ত ভালো ভালো অফিসার।
সাথে যেহেতু একেবারেই কাছ থেকে কাজ করেছি, সুতরাং চেয়ারম্যানদের যেটি সুখ দুঃখ বলেন, প্রত্যেকটি বিষয় আমি খুব ভালোভাবে জানি। আমাদের এবিসিবি যেটি অ্যাক্টিভেটিং ভিলেজ কোর্ট, এখানের প্রথম পর্যায় এবং দ্বিতীয় পর্যায়ের যারা ফ্যাসিলিটেটর ছিলেন, তারা আমার সাথে কাজ করেছে। সুতরাং একদম প্রথম থেকেই যে এই যে গ্রাম আদালত সক্রিয়করণ, সেটির প্রথম পর্যায়, দ্বিতীয় পর্যায়ে যেটি আমাদের সম্মানিত জাতীয় প্রকল্প পরিচালক স্যার বলে গেলেন, সেই সময় আমি সরাসরি ডিডিএলজি ছিলাম।
তো আজকের এই তৃতীয় পর্যায়ের গ্রাম আদালত সক্রিয়করণ এর বিভাগীয় সম্মেলনের মান্যবর সভাপতি, এই বিভাগের সম্মানিত বিভাগীয় কমিশনার খান মোহাম্মদ রেজাউন নবী স্যার, আমাদের প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন সম্মানিত জাতীয় প্রকল্প পরিচালক স্যার তো চলে গেলেন। এখানে আছেন আমাদের সম্মানিত অতিরিক্ত ডিআইজি মহোদয় জনাব মোহাম্মদ আজিজুল ইসলাম, আমাদের সম্মানিত পরিচালক জনাব মোহাম্মদ ফারুক আহমেদ। আমার কাছে যেটি আপনাদের সাথে দীর্ঘদিন কাজ করার ফলে যেটি মনে হয়েছে, আমাদের সবার আগে যেটি প্রয়োজন, ইউনিয়ন পরিষদ কিন্তু আজকের না, ইউনিয়ন পরিষদ দীর্ঘদিনের, সেটি আপনারাও জানেন, 300 বছরের পুরনো প্রতিষ্ঠান। ইউনিয়ন পরিষদ প্রতিষ্ঠিত একটি প্রতিষ্ঠান। আমি মনে করি আমাদের যে স্থানীয় সরকার রয়েছে সবচেয়ে শক্তিশালী এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান। সেই ইউনিয়ন পরিষদের এখন যেটি কোনো কোনো জায়গায় যেটি সমস্যা হচ্ছে, সেটি হচ্ছে আমরা অনেকটা জায়গায়, আপনাদের কাছে এটি অস্বীকার করার কোনো উপায় নাই যে আপনাদের কাঁধে যতগুলা কাজ দেওয়া হয়েছে, বার্ডেন আমরা বলি, আপনাদের অনেকগুলো দায়িত্ব দেওয়া হয়েছে, অনেকগুলা। আমাদের এনপিডি স্যার যেরকম বলেছিলেন যে আপনি যদি নাগরিকত্ব না দেন তাহলে তো আমি বাংলাদেশের নাগরিক, এটাই প্রমাণ হবে না। আমি সেই জয়েন্ট সেক্রেটারি না, আমার স্যার এখানে অতিরিক্ত সচিব আছেন বা সচিব আছেন, যিনি প্রধানমন্ত্রী হবেন, প্রধান উপদেষ্টা, তাকেও যদি আপনি সার্টিফিকেট না দেন তিনি কিন্তু বাংলাদেশের নাগরিক হতে পারবেন না। সুতরাং আপনাদের দায়িত্ব অনেক। কোন জায়গাটাই আমাদের সমস্যা? সমস্যা যেটি হচ্ছে যে আমরা আসলে গ্রহণযোগ্যতা, মানে নিজেদেরকে যেন আরো বেশি গ্রহণযোগ্য করে তোলা, নিজেদের ক্যাপাসিটি বিল্ড আপ করা। আমি বেশ কিছু ইউনিয়ন পরিষদে যাওয়ার পরে যেটি মনে হয়েছে, আমাদের এখানে বেশ কিছু চেয়ারম্যান সাহেব কথা বলেছেন, আমি প্রত্যেকের কথা শুনেছি, যে আমাদের এখন যেটি করতে হবে, নিজেকে প্রতিষ্ঠিত করতে হবে।
আরেকটা কি বললেন যে সক্ষম এবং অক্ষম, এটা তো আমি আগে উত্তর দিয়েছি যে কিছু মানুষ থাকেই যারা আইন মেনে চলেন না বা আইনের প্রতি শ্রদ্ধাশীল নয়। তো সেই সব মানুষের জন্য পরবর্তীতে আপনার পেরিফেরির বাইরে যখন চলে যাবে তখন তারা ওই আইনের আওতায় আসবে এবং আইন না মেনে যদি আইন ভায়োলেট করে, আইন আদালত অবমাননা করে, সেক্ষেত্রেও যে জরিমানার বিধান আছে সেটি প্রযোজ্য হবে। আর উচ্চ আদালত থেকে আপনার কাছে মানে প্রেরণের পরে যদি কেউ সেটি ভায়োলেট করে সেক্ষেত্রেও সেই একই আইন প্রযোজ্য হবে।